Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার হাজব্যান্ডের অফিসের পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। এরপর মন্দিরতলা থেকে বাস গিয়ে সোজা থামলো আমার হাজব্যান্ডের অফিসের সামনে। আর এই হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। তারপর ওখান থেকে সমস্ত অফিস কলিগ এবং তার ফ্যামিলি নিয়ে উঠলো আমাদের বাসে আর আমাদের দিয়ে দিল আজকের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল একটা করে ব্যানানা, বয়েলড এগ, একটা করে কেক ও একটি করে জলের বোতল। এরপর ফাইনালি পৌঁছে গেলাম হালি শহরে অবস্থিত হাইনেস রিসর্টে। গঙ্গার ধারে অবস্থিত মনোমুগ্ধকর পরিবেশ এই রিসর্টটাকে আরও সুন্দর করে তুলেছে। এবার কিছু ফটোগ্রাফি করে নিয়েই আমরা আবার সেকেন্ড ব্রেকফাস্টের জন্য বসে গেলাম। আর এখানে ছিল নান, আলুর দম, গুড়ের রসগোল্লা। আর তারপর আমরা একটু ভিডিওগ্রাফি করে নিলাম। সুন্দর করে গাছ ও ফুল দিয়ে সাজানো এই রিসর্টটি। একটি ছোট সাঁকোও আছে। আমার মেয়ে যেহেতু খুবই দুষ্টু, তাই ওকে নিয়ে সাঁকোতে ওঠার রিস্কটা আমি আর নিলাম না। এরপর আমাদের দিয়েছিল ফ্রাই বেবিকর্ন ও চিকেন পকোড়া এবং কফি। সেটা আমরা অল্প করে খেয়ে নিয়েই বেরিয়ে পড়লাম এখানের একটু সাইট সিনের উদ্দেশ্যে।
চলে গিয়েছিলাম একটি পার্কে, আর তারপরে দেখে নিলাম রানী রাসমণির প্রতিষ্ঠিত একটি মন্দির ও রামপ্রসাদ আশ্রম। প্রথমে আমি অজান্তেই ভিডিও করতে শুরু করেছিলাম, তারপরে দেখলাম ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আর করিনি। এরপর ফিরে এলাম রিসর্টে, আর তারপরে সবাই একটু চুটিয়ে ডান্স করে নিচ্ছিল, কিন্তু গানটা তো আমি কপিরাইটের ভয় দিতেই পারিনি। আর তারপর ফাইনালি দুপুর 3টে নাগাদ বসে পড়লাম লাঞ্চের উদ্দেশ্যে। প্রথমেই দিয়েছিল ফিশ ফ্রাই, স্যালাড, আর তারপরে একে একে চলে এলো বাসন্তী পোলাও, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড় ভাজা আর আইসক্রিম। আর এবারের অফিস পিকনিকের প্রতিটা খাবার ব্রেকফাস্ট থেকে শুরু করে স্ন্যাক্স, লাঞ্চ প্রতিটাই হয়েছিল দুর্দান্ত স্বাদের। এই একটা দিন সকলের সাথে খুব এনজয় করেছি আমরা। ফুলে ফুলে সাজানো এই রিসর্টটির মধ্যে এই সাঁকোটি আমার খুবই পছন্দ হয়েছিল। আর এরপরে হচ্ছিল মিউজিক্যাল চেয়ার, কিন্তু আমি এটিতে অংশগ্রহণ করিনি। পড়ন্ত বিকেলের আলো আর রিসর্টের লাইট মিলে একটি সুন্দর রোশনির সৃষ্টি করেছে। এসব উপভোগ করতে করতে কখন যে ফেরার পালা হয়ে গেল বুঝতেই পারলাম না। এরপর চলে এলাম বাড়িতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের জন্য টাটা, গুড নাইট।